তো তোমরা ট্রাই করতে থাকো এবং এটা সলভ করার পর তোমরা আমাদের অ্যান্সারের সাথে মিলাবে। তো আশা করি তোমরা চেষ্টা করেছো ম্যাথটা করার জন্য এবং তোমরা অ্যান্সারও খুঁজে পেয়েছো। তো চলো আমরা ট্রাই করি। এখানে লিখেছে এন ক্রমযুক্ত ঊর্ধ্ব বা নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্সে কতগুলো ন্যূনতম শূন্য থাকবে। এন ক্রম যদি বলে, ক্রম তো আসলে একটা হয় না, ক্রম তো আসলে হয় দুইটা, তাই না? তো যেহেতু ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলেছে, তোমরা ধরেই নিবে কি এটা একটা বর্গ ম্যাট্রিক্স, কেননা বর্গ ম্যাট্রিক্সের একটা প্রকারভেদ ছিল ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তাহলে বর্গ ম্যাট্রিক্সের জন্য আমাদের এন ক্রমটা আসলে হবে না, এটা হবে এন ক্রস এন ক্রম, তার মানে রো আর কলাম সংখ্যা কি সমান। তাই শুধুমাত্র এন ক্রম দেখে ভয় পাওয়ার কিছু নেই, এটার মেইন জিনিসটা হচ্ছে এন ক্রস এন, মানে রো আর কলাম কি সমান। এখন বলেছে যে এটা একটা ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সও হতে পারে, আবার নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্সও হতে পারে। ওখানে কতগুলো শূন্য থাকবে? তো আমি তোমাকে একটু সহজ করে দিই। সহজটা হচ্ছে কি, ধরো এ হচ্ছে একটা কথার কথা ধরে নিলাম ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স ধরে নাও। তো এ যদি একটা ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স হয় এবং আমি যদি এই ম্যাট্রিক্সটাকে 3 × 3 ম্যাট্রিক্স হিসেবে কল্পনা করি, তাহলে তার গঠনটা কিন্তু অনেকটা এমন হবে। কীরকম হবে গঠন আমি জাস্ট একটু ব্ল্যাক কালারে লিখি। সেটা হচ্ছে কর্ণ বরাবর কিন্তু এলিমেন্টগুলো থাকবে, that means A of 1 1, A of 2 2, A of 3 3, এগুলো কিন্তু থাকবে। আর এটা যেহেতু আমি বলেছিলাম ধরে নাও এটা হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, তাই ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সে কি হয়, মুখ্য কর্ণের নিচে সবগুলো জিরো হয়ে যায়, তার মানে এটা জিরো, এই দুটো কি জিরো, আর বাকিগুলোর কিন্তু মান থাকে। আমি একটু ভিন্ন কালারে দেখাই, বাকিগুলোর মান কি থাকে, ধরো এটা হচ্ছে এ অফ 1 2, এটা হচ্ছে এ অফ 1 3, আর এটা হচ্ছে এ অফ 2 3, এই জিনিসগুলো কিন্তু থাকবে। তাহলে খেয়াল করো তো, এটা কিন্তু 3 × 3 ক্রম, তুমি 3কে এন ধরতে পারো, এই 3কেও কি এন ধরতে পারো। এখন আমি যদি বলি এই 3 × 3 ক্রম ম্যাট্রিক্সের মধ্যে কয়টা টোটাল শূন্য আছে, তুমি দেখতে পাচ্ছ তিনটা শূন্য আছে, একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য। বের করা যায় কিভাবে? আমরা কি এটা শিওরলি বলতে পারি যে কোনো একটা ম্যাট্রিক্স যদি এরকম এন গুণন এন হয় তাহলে তার মধ্যে জিরো থাকবে এন সংখ্যক? আমরা কিন্তু বলতে পারি না। আমরা এটাকে অন্যভাবে বের করি। কিভাবে বের করি খেয়াল করো, এটা হচ্ছে আমাদের প্রথম রো, এটা হচ্ছে দ্বিতীয় রো, আর এটা হচ্ছে কি তৃতীয় রো। প্রথম রো এর যদি কথা বলি তাহলে এখানে কয়টা শূন্য? এখানে কোনো শূন্য নাই, আমি শূন্য লিখলাম না, বাংলায় লিখলাম নাই। দ্বিতীয় রোয়ের মধ্যে কিন্তু একটা শূন্য আছে, তৃতীয় রোয়ের মধ্যে কিন্তু দুইটা শূন্য আছে। তার মানে আমি যদি এভাবে নিচে আরও যেতে থাকি, যেতে যেতে যদি আমি এনতম রোয়ের মধ্যে যাই তাহলে আমি দেখতে পাবো কয়টা, সেখানে কিন্তু শূন্যের সংখ্যা হবে n-1 সংখ্যক। কিভাবে আমি বলছি, সেটা হচ্ছে প্রথম ক্রমে যেহেতু মানে প্রথম রোতে যেহেতু শূন্য নাই, দ্বিতীয় রোতে কিন্তু একটা শূন্য আছে, তার মানে দ্বিতীয় রোয়ের 2, ওর থেকে যদি আমি 1 কাটা দিই তাহলে আমি ওই একটা শূন্যকে পাচ্ছি। 3 নম্বর রো যেটা, এটার মধ্যে দুইটা শূন্য, তার মানে 3 নম্বর রোয়ের 3 থেকে আমি যদি 1 কাটা দিই তাহলে আমি পাবো কি, এই 2কে পাবো। তাহলে আমি বলতে পারি না এনতম রোতে আমি যদি চলে যাই বা এনতম সারিতে যদি আমি চলে যাই তাহলে আমি শূন্য কয়টা পাবো, অবশ্যই n-1 সংখ্যক শূন্যটা পাবো।
তাই যদি হয় তাহলে আমি বলতে পারি যে এরকম এন ক্রস এন এতটুকু সাইজের একটা ম্যাট্রিক্স নিয়ে যদি আমি কাজ করি তাহলে অবশ্যই তার মধ্যে রো থাকবে এন সংখ্যক, বাট এন সংখ্যক রোয়ের মধ্যে মানে এনতম রোয়ের মধ্যে আর কি শূন্য থাকবে কয়টা, n-1 সংখ্যক, এটা কিন্তু বলা যায়। তাহলে আমি এই ধারণাটা তোমাদের মাথায় ঢুকিয়ে দিলাম। এবার আমরা মেইন ম্যাথটা করি। তো যেহেতু আমাদের ম্যাট্রিক্স বের করতে বলেছে, আমি একটা বড় সড়ো ম্যাট্রিক্স নিব। যেহেতু আমাদের এন রো এবং এন ক্রমের মানে হচ্ছে এন রো আর এন কলামের ম্যাট্রিক্স, তাই একটা বড় ম্যাট্রিক্স এখানে নিতে হবে। ওকে, তো আমি একটা বড় ম্যাট্রিক্স নিলাম। তো ম্যাট্রিক্সটা চেহারা কেমন হবে? অবশ্যই এমন হবে, এ অফ 1 1, ধরো এ অফ 1 2, তারপরে dot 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 A of কত দিব এটা, প্রথম রো এন সংখ্যক কলাম, তাহলে 1 এন হবে এটা। তো খেয়াল করে এটা কিন্তু 1 হয়েছে কেন, কারণ এটা প্রথম রো এবং হচ্ছে এনতম কলাম, আমরা জানি না এন এর মানটা কত এখানে। তারপরে আমি যদি 2 নম্বরটা দিই, খেয়াল করে দেখো আমি বলেছিলাম যে আমি ধরে নিলাম এটা হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজ আকার ম্যাট্রিক্স, তার মানে A11, তারপর হচ্ছে A22, তারপর হচ্ছে এখানে যেতে যেতে A33 4 4 যেতে যেতে একদম লাস্ট পর্যন্ত আমি এ অফ এন এন পর্যন্ত যাব। এই প্রত্যেকটা কর্ণের উপরের যে মানগুলো থাকবে এগুলো কিন্তু মান হিসেবে থাকবে, বাট নিচে কিন্তু শূন্য থাকবে। তাই যদি হয় তাহলে আমরা কিন্তু এই সিকোয়েন্সটা লিখতে পারি, এখানে শূন্য হবে, তারপর এখানেও শূন্য হবে, এখানেও শূন্য হবে, আর এখানে কি হবে, আমি যদি লিখি এ অফ 2 2, তো এরপরে ডট ডট দিলে আমাদের এখানে এ অফ কত হবে, দ্বিতীয় রো এবং এনতম কলাম হবে, তাহলে N2। তারপর আমি যদি পরেরটা লিখি that means 0 0, এখানে কিন্তু 0 হবে, এবং ফাইনালি আমাদের এখানেও কিন্তু অনেকগুলো রো আর কলাম ভাগ হবে, এবং এটা হবে হচ্ছে ধরো 3n, that means 3 number rho N সংখ্যক কলাম, এটা হবে হচ্ছে ধরো 4 নম্বর রো এন সংখ্যক কলাম। তো আমি এই জিনিসগুলোকে আর বাড়ালাম না, আমি এতটুকু পর্যন্তই রাখলাম, এবং তোমরা ধরে নাও এখানে যতগুলো নিচে দিয়ে যাব ততগুলো আমরা কি 0 পাবো। আমাদেরকে বলেছে এই 0 সংখ্যাটা কত হবে, তো আমি একটু উপরে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে, এটাও 0 এটাও 0, এবং ফাইনালি এই পর্যন্ত গেলে আমরা এ অফ এন এন এর দেখা পাবো। তাহলে এবার আগের মতোই কনসেপ্ট আমরা ইউজ করি। একদম প্রথম রোয়ের দিকে যদি তাকাই, এই রোয়ের মধ্যে কিন্তু কোনো শূন্য নেই। দ্বিতীয় রোয়ের দিকে যদি তাকাই, এই রোয়ের মধ্যে কিন্তু একটা শূন্য আছে। তৃতীয় রোয়ের মধ্যে যদি তাকাই, এই রোয়ের মধ্যে দুইটা শূন্য আছে। 4 নম্বর রোতে চোখ বন্ধ করলে বলা যায় তিনটা শূন্য থাকবে। 5 নম্বর রোতে চোখ বন্ধ করে বলা যায় চারটা শূন্য থাকবে। তার মানে এনতম রো যদি আমি বলি, এটা হচ্ছে এনতম রো, তো এনতম রোয়ের মধ্যে অবশ্যই n-1 সংখ্যক কী থাকবে, শূন্য থাকবে। এটা কিন্তু এক্সাক্ট বলা যায়। তাহলে এরকম একটা বিশাল ম্যাট্রিক্সের মধ্যে টোটাল কয়টা শূন্য থাকবে? প্রথম রোতে কোনো শূন্য নেই, তার মানে শূন্য। দ্বিতীয় রোতে একটা শূন্য আছে, তৃতীয় রোতে দুইটা শূন্য আছে, চতুর্থ রোতে তিনটা শূন্য আছে, পঞ্চম রোতে চারটা শূন্য আছে। এভাবে করতে করতে আমি যদি এন সংখ্যক রোতে যাই তাহলে এনতম রো এর মধ্যে শূন্য আছে কয়টা? অবশ্যই n-1 সংখ্যক শূন্য আছে। দেখো তো এটা একটা পরিচিত ধারা না? এটা হচ্ছে একটা পরিচিত ধারা যেখানে আমি দেখতে পাচ্ছি স্বাভাবিক সংখ্যা যোগফলের ধারা, এবং একটা স্বাভাবিক সংখ্যা যোগফলের ধারার টোটাল যে যোগফল এটা বের করার কিন্তু একটা সূত্র ছিল। কেমন ছিল সূত্রটা একটু মনে করিয়ে দিই। ধরো তোমার এখানে 1 + 2 + 3 + dot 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 plus হচ্ছে কে নিলাম। কে হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট মান, যেটা হচ্ছে কে তম মানে এনতম পদের একটা মান। তো তুমি যখন এই টোটালটাকে যোগ করবা তখন তার সূত্র হচ্ছে কি, শেষের পদটাকে নিবা, শেষের পদের সাথে 1 যোগ করবা, 2 দিয়ে ভাগ করবা। এটা হচ্ছে একটা ধারার যোগফলের সূত্র। তাহলে আমরাও কিন্তু এটা যোগফল সরাসরি এই সূত্র ইউজ করে করতে পারি। তাহলে আমাদের শেষের পদটা কি ছিল? n-1, এটার সাথে আমি গুণ করব কাকে? n-1, এর সাথে আবার +1কে, যেহেতু k + 1 হিসেবে এটা এখন কাজ করবে। আর এই টোটালটাকে ভাগ করবো কি দিয়ে? 2 দিয়ে। তাই যদি হয় তাহলে আমি এখান থেকে পাবো এই 1 এই 1 কাটা, শুধু n থাকবে, n-1 divide by 2 হবে। তাহলে এই যে জিনিসটা পেলাম এটাই আসলে আমাদের টোটাল এতটুকু জায়গায় বা n into n এত ক্রম ম্যাট্রিক্সের টোটাল শূন্যের মান। তাহলে আমরা ফাইনালি যে অ্যান্সারটা পাবো সেটা হচ্ছে n into n minus 1 divide by 2। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাই সবসময় মনে রাখবে এটা ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স নিয়ে করলেও যে মান পাবে, নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স নিয়ে করলেও একই মান পাবে, কোনো চেঞ্জ হবে না। তো এটা যদি ক্লিয়ার হয়ে থাকে, আমরা তোমাদেরকে সময় দিচ্ছি, তোমরা মিলিয়ে দেখো এবং তোমরা কোন জায়গাটাতে ভুল করেছো সেটা খুঁজে বের করো। তাই যদি হয় তাহলে আমরা চলো পরের চ্যালেঞ্জটাতে চলে যাই। পরের চ্যালেঞ্জটা অনেকটা এরকমই, তো অনেকটা এরকমই মানে কি টোটালি এরকম। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি 10 ইন্টু 10 ক্রমযুক্ত ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সে ন্যূনতম কতগুলো শূন্য থাকবে। তার মানে শূন্য কোথায় থাকবে? আমি যদি ম্যাট্রিক্সটাকে ধরি এ, তাহলে এটা একটা বিশাল ম্যাট্রিক্স হবে 10 ইন্টু 10, তাহলে এখানে 10টা রো থাকবে, 10টা কলাম থাকবে। তো আমাদের টোটাল ম্যাট্রিক্সের উপাদান হবে কয়টা? 100টা। তো বলেছি এটা হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তাহলে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সের বৈশিষ্ট্যটা হচ্ছে কি, মুখ্য কোণ বরাবর নিচের যেই উপাদানগুলো আছে তাদের মানটা শূন্য হবে। তার মানে আমি যদি ধরো এ অফ 1 1 ধরি, এ অফ 2 2 ধরি, এভাবে ডট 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 যেতে যেতে আমি যদি এ অফ 10 10 ধরি, 10 10 মানে হচ্ছে একদম লাস্ট উপাদানটা আর কি, তাহলে এই নিচের অংশগুলোতে সব শূন্য থাকবে। তো আমি একটু দেখিয়ে দিই, এটা শূন্য হবে, তারপর এই দুটো শূন্য হবে, নিচে যতই যেতে থাকবে সব কিছু কি শূন্য হতে থাকবে, এবং এটা finally A of 10 10 হয়ে যাবে। এবং উপরে যারা থাকবে তাদের মান শূন্য হতেও পারে নাও হতে পারে, আমরা জানি না, বাট প্রশ্ন অনুসারে আমি বলেছি যে ন্যূনতম শূন্য হবে কতগুলো, তার মানে আমি উপরের মানগুলোকে শূন্য ধরবো না, এগুলোকে নর্মাল মানে ধরবো। তো এইভাবে যেতে যেতে একটা সময় এ অফ 1 n হবে, তারপরে এইভাবে যেতে যেতে একটা সময় এ অফ 2 n হবে, that means দ্বিতীয় রো এনতম কলাম। তো এইভাবে যেতে যেতে একটা সময় এটা ফিল আপ করবে।
এখন দেখো আগের ম্যাথ আর এই ম্যাথের মধ্যে সেম কাহিনী ঘটবে, কোনো পার্থক্য নেই। প্রথম রোয়ের কথা যদি বলি, ওর মধ্যে কোনো জিরো নাই, তার মানে নো জিরো। দ্বিতীয় রোয়ের মধ্যে একটা জিরো আছে, তৃতীয় রোয়ের মধ্যে দুইটা জিরো আছে, চতুর্থ রোয়ের মধ্যে চোখ বন্ধ করে বলতে পারবো তিনটা জিরো আছে। একইভাবে 10 নম্বর রো, এটা নট এনতম রো, 10 নম্বর রোয়ের মধ্যে অবশ্যই 10 মাইনাস 1 is equal to 9টা zero আছে, এটা বলা যায়। তাহলে আমাদের টোটাল এই জায়গাটাতে ন্যূনতম জিরো কয়টা থাকবে? 1, নট 1। আমরা শুরুর থেকে শুরু করি, এখানে ছিল 0, তাই আমরা 0 থেকে শুরু করি। তাহলে প্রথম রোতে কোনো শূন্য নাই, দ্বিতীয় রোতে একটা শূন্য, তৃতীয় রোতে দুইটা শূন্য, চতুর্থ রোতে তিনটা শূন্য, পঞ্চম রোতে চারটা শূন্য, ষষ্ঠ রোতে পাঁচটা শূন্য, সপ্তম রোতে ছয়টা শূন্য এবং অষ্টম রোতে সাতটা শূন্য, নবম রোতে আটটা শূন্য, দশম রোতে নয়টা শূন্য বলাই যায়। তো সবগুলো যোগ করে যেটা হবে ওটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আর এগুলো যোগ করলে আমার মনে হয় এটা 45 হওয়ার কথা, হ্যাঁ 45ই হবে। তো আমাদের অপশন থেকে আমরা দেখতে পাচ্ছি 45 হচ্ছে কি আমাদের এখানে অ্যান্সার। তাই এটা হোক সেটা ঊর্ধ্ব ত্রিভুজ আকার ম্যাট্রিক্স বা নিম্ন ত্রিভুজ আকার ম্যাট্রিক্স, যে কোনো ম্যাট্রিক্সের জন্য আমাদের এই রুলসটা ফলো করতে হবে। কাজেই এই টাইপের ম্যাথ যদি আসে তাহলে তোমরা সিম্পলি চিন্তা করবা এই প্রসেসটা। তোমরা চাইলে এটাকে কিন্তু কলাম ওয়াইজও প্রসেস করতে পারো। That means প্রথম কলাম যদি আমি বলি, এই কলামের কথা যদি বলি, এই কলামের মধ্যে কিন্তু কোনো শূন্য নাই। ভালো করে দেখো, তুমি কিন্তু কলাম ওয়াইজও এটাকে হিসাব করতে পারো, বাট সেক্ষেত্রে তোমাকে কিন্তু লাস্টের কলামটা হিসাব করতে হবে। ফার্স্টের রোটা যেভাবে আমরা হিসাব করেছিলাম তেমনইভাবে লাস্টের কলামটা হিসাব করে দেখো, এই টোটাল কলামে কোনো জিরো নাই, কিন্তু পরের কলামে একটা জিরো থাকবে, এর পরের কলামে দুইটা জিরো থাকবে। এভাবে ডট ডট দিতে দিতে একদম শেষের কলামে কিন্তু আমাদের টোটাল কলাম সংখ্যা মাইনাস একটা জিরো থাকবে। তো আমি বলি না যে কলাম দিয়ে তোমরা হিসাবটা করো, তোমরা রো দিয়ে খুব সহজে এই হিসাবটা বের করতে পারো। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব।
এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।